চোখ বন্ধ করে IBS ডি পাউডারটি আপনি সেবন করতে পারেন। যাদের একাধিকবার টয়লেট যেতে হয়, বারবার টয়লেট যেতে হয়, পেট মোচড় দিয়ে খাবারের পরে টয়লেট যেতে হয়, সাদা সাদা আম যায়, বিজল যায় এবং পোলাও ভাজা পোড়া এবং তৈলাক্ত জিনিস খেলেই আপনার পেটে বিভিন্ন রকম ডায়রিয়া জনিত প্রবলেম তৈরি হয়, এই বিভিন্ন রকম IBS ডি জনিত যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো নিঃসন্দেহে IBS ডি প্রোডাক্টটি আপনার ব্যবহার করতে পারেন, কারণ এটি BCSIR কর্তৃক অনুমোদিত, যা মানব দেহের কোনো অঙ্গের ক্ষতি সাধন ছাড়াই গুড ব্যাকটেরিয়া বৃদ্ধি করার মাধ্যম দিয়ে IBS ডি জনিত যত ধরনের প্রবলেম রয়েছে সকল প্রবলেম কিন্তু সমাধান করে। সো আর দেরি না করে আপনার অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের একজন প্রতিনিধি আপনার সঙ্গে কথা বলবে এবং সরাসরি আমি নিজেও আপনার সঙ্গে কথা বলে আপনার আরও বিস্তারিত জেনে ওইভাবে কিন্তু আপনাকে আমরা এই প্রোডাক্টের সঙ্গে আরও আমাদের দুই তিনটি আপনার প্রবলেম অনুযায়ী আমরা কিন্তু প্রোডাক্টগুলো সাজেস্ট করে একটা প্যাকেজ আকারে এবং খাবারের রুটিন সম্মিলিত করে আপনার উপযুক্ত করে একটা কিন্তু প্যাকেজ রেডি করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।